বার্ধক্য ভাতায় যারা যারা টাকা পায়নি এবং বার্ধক্য ভাতায় যারা যারা ডকুমেন্টস জমা দিয়েছেন এখনো পর্যন্ত কোনো রকম আপডেট পাচ্ছেন না, এবং বার্ধক্য ভাতায় যারা ভাবছিলেন যে আমাদের টাকা কি বাড়বে নাকি বাড়বে না, এদিকে বাজেটে তো কোনো ভাতার প্রকল্পের টাকা বাড়লো না, তাহলে আদৌ কি বার্ধক্য ভাতার টাকা ভবিষ্যতে বাড়বে, এই নিয়ে আজকের বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করছি। কারণ বর্তমান পত্রিকায় আজকে আমি একটা গুড নিউজ দেখতে পেলাম বার্ধক্য ভাতা গ্রহণকারীদের জন্য বা আবেদনকারীদের জন্য। তো চলুন বন্ধুরা, বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করছি, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি। তো চলুন শুরুতেই বর্তমান পত্রিকার কি প্রতিবেদন আপনাদের এই বার্ধক্য ভাতা নিয়ে। 2021 সালে পঞ্চায়েত, সমাজ কল্যাণ, কৃষি সহ বিভিন্ন দপ্তরের আওতাধীন একগুচ্ছ প্রকল্পকে এক ছাতার তলায় এনে জয় বাংলা নাম দিয়েছিলেন রাজ্য সরকার। এর মধ্যে রয়েছে জয় জোহার প্রকল্প, তফসিলি বন্ধু, বিধবা ভাতা, মানবিক ভাতা, old age pension, বয়স্ক তাঁতিদের পেনশন, বয়স্ক শিল্পীদের পেনশন, প্রবীণ মৎস্যজীবীদের পেনশন এবং বয়স্ক কৃষকদের পেনশন প্রকল্প। তখনই এই সমস্ত ভাতার প্রকল্প কিন্তু বাড়িয়ে 1000 টাকা করা হয়েছিল, বর্তমানে যেটা জয় বাংলা প্রকল্প নামে আপনারা পরিচিত। তো জয় বাংলা প্রকল্পের আওতায় রাজ্যের প্রায় 1 কোটি মানুষ বার্ধক্য ভাতা পান, বিধবা ভাতা পান এবং বিশেষভাবে সক্ষমদের ভাতা বাবদ মাসে 1000 টাকা করে পেয়ে থাকেন। এর মধ্যে পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে বার্ধক্য, বিধবা এবং বিশেষভাবে সক্ষম ভাতা পান 20.11 লক্ষ মানুষ। ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামের অধীনে অর্থাৎ NSSP অধীনে রাজ্যগুলিকে একই ভাতার সামান্য অংশ দেয় কিন্তু কেন্দ্র, সেটা আপনারা জানেন, আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে ডিসকাস করেছি। বাংলার ক্ষেত্রে 1000 টাকার মধ্যে রাজ্য দেয় কত? 700 টাকা, আর 300 টাকা দেয় কেন্দ্র। তবে 80 বছরের বেশি বয়স্কদের জন্য কেন্দ্র দেয় 500 টাকা আর রাজ্য দেয় 500 টাকা। এই হিসাবে 20.11 লক্ষ উপভোক্তার জন্য কেন্দ্র 200 কোটি টাকা দিলে রাজ্যকে দিতে হয় 600 কোটিরও বেশি টাকা। ঠিক আছে, প্রতি বছর এই প্রকল্পগুলির উপভোক্তার বাড়ি বাড়ি গিয়ে যাচাই পর্ব চালানো হয়, খতিয়ে দেখা হয় পরবর্তী বছর এই উপভোক্তারা ভাতা পাওয়ার যোগ্য কি যোগ্য নয়। আমি ডিটেলস আপনাদেরকে আলোচনা করে দিচ্ছি, আগে প্রতিবেদনটা পড়ে নিই। বার্ধক্য ভাতার ক্ষেত্রে উপভোক্তা জীবিত আছেন কিনা, নিজের বাসস্থান ছেড়ে অন্যত্র চলে গিয়েছেন কিনা, এইসব তথ্য যাচাই করা হয়, আপনারা সেটা জানেন। অর্থাৎ যেটাকে বলা হচ্ছে ভেরিফিকেশন, ডকুমেন্টস ভেরিফিকেশন। অর্থাৎ যারা যারা বর্তমানে বার্ধক্য ভাতা পাচ্ছেন, হঠাৎ করে তাদের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে, তারা কিন্তু বসে থাকবেন না। শুনলেন তো প্রতিবেদনে কি বলা হয়েছে যে পঞ্চায়েত থেকে আপনাদের কিন্তু সমস্ত কাজটা করা হয়, অর্থাৎ আপনাদেরকে কিন্তু পঞ্চায়েতে গিয়ে একটু খোঁজ নিতে হবে যে আপনাদের ভেরিফিকেশনটা কমপ্লিট হয়েছে কিনা, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে লাইফ সার্টিফিকেট। লাইফ সার্টিফিকেট আপনি জমা যদি না করে থাকেন আপনাকে খোঁজ নিতে হবে। তার মানে কি, Aadhaar card, voter card, PAN কার্ডের জেরক্স নিয়ে যাবেন, এক কপি কালার ফটো নিয়ে যাবেন, পঞ্চায়েতে গিয়ে ওটাকে একবার সাবমিট করে দিয়ে আসবেন। তার মানে কি, এখানে কি বলা হচ্ছে প্রতিবেদনে, যে প্রত্যেক বছর বার্ধক্য ভাতার ক্ষেত্রে কিন্তু ভেরিফিকেশন করা জরুরি, কারণ দেখে নেওয়া হয় কারা কারা বেঁচে আছেন, কারা কারা অন্যত্র চলে গিয়েছেন, তো সেখানে কিছু বাদ পড়ে। তো সেই জন্যই আপনারা যাদের টাকা বন্ধ হয়ে গেছে তারা কিন্তু ভেরিফিকেশনটি করে নেবেন, অর্থাৎ লাইফ সার্টিফিকেট কিন্তু জমা করে নেবেন। এবারে সমীক্ষায় দেখা গিয়েছে কেউ কেউ অন্যত্র চলে গিয়েছেন, বহু উপভোক্তার মৃত্যু হয়েছে গত এক বছরে। এর ফলে যে জায়গা খালি হয়েছে সেখানে রাজ্যের তৈরি করা পার্মানেন্ট ওয়ারেন্টি লিস্টের প্রথম 1.5 লক্ষ উপভোক্তাকে বার্ধক্য ভাতার আওতায় আনা হবে বলে জানা গিয়েছে। অর্থাৎ যাদের যাদের ডকুমেন্টস গুলো জমা দিয়েছিলেন, আপনাদের অনলাইনে অ্যাপ্রুভ দেখাচ্ছে, তাদের জন্য কিন্তু খুশির খবর, কারণ এই ভেরিফিকেশন করতে গিয়ে কিন্তু কয়েক লক্ষ নাম এক্সট্রা বাদ গেছে। সেই ভাতার টাকাটা, বরাদ্দ টাকাটা কিন্তু গভর্নমেন্ট পাচ্ছে কেন্দ্র থেকে এবং রাজ্যও সেটা কিন্তু অ্যাপ্রুভ করছে। তাহলে যারা যারা বাদ গেলেন সেই বাদের লিস্টেতে কিন্তু যাদের যাদের নাম ওয়েটিং লিস্টে আছে তাদের নামগুলো কিন্তু এবারে অ্যাপ্রুভ করা হবে। তার সংখ্যাটা কত? প্রায় 1.5 লক্ষ। অর্থাৎ যারা যারা বার্ধক্য ভাতা পাননি, অপেক্ষা করে আছেন দীর্ঘদিন, তাদের জন্য কিন্তু খুশির খবর বন্ধুরা। হ্যাঁ, আপনাদের 1.5 লক্ষ কিন্তু এবারে দেওয়া হবে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, স্বচ্ছতার সঙ্গে যথাসম্ভব বেশি সংখ্যক মানুষের কাছে নানা প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রধান লক্ষ্য। সেই লক্ষ্যেই কাজ চলছে। রাজ্যের এক পদস্থ কর্তা বলেন, উপভোক্তার বাড়ি গিয়ে তাদের ছবি জিও ট্যাগিং করে সমীক্ষা করা হয়েছে। ওই যাচাইয়ের ভিত্তিতে নতুন উপভোক্তাদের যুক্ত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করা হচ্ছে। ভালো করে আশা করি বন্ধুরা পয়েন্টটা বুঝতে পারলেন। অর্থাৎ নতুনদের জন্য কিন্তু এবার সরকারের চিন্তা ভাবনা কিন্তু অনেকটাই কিন্তু বেড়েছে আগের তুলনায়। কেন বলে দিচ্ছি, এর আগে আপনারা দেখেছেন বাজেটে টাকা বাড়ায়নি, বাজেটে প্রকল্প নিয়ে কোনো ভাতা প্রকল্প নিয়ে কোনো রকম ইতিবাচক মন্তব্য করেননি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা বলে কি কোনো ভাতা বাড়বে না? বাড়বে না আপনাদের কোনো ভাতা? অবশ্যই বাড়বে। দেখুন বন্ধুরা, আজকে যদি আমি মাংসের ঝোল ভাত খেয়ে নিই, এক বছর পরে তার স্বাদ কি আমার মনে থাকবে? থাকবে না। ভাবুন তো, গতবার ইলেকশনে অর্থাৎ লোকসভা ইলেকশনের ঠিক এক মাস আগে, ইলেকশনের ঠিক ভোট হবার মানে ভোটের যে ডেট, সেই ডেট ঘোষণা হবার তারিখ ঘোষণা ঠিক এক মাস আগে আপনাদের মা বোনদের প্রত্যেকের অ্যাকাউন্টে কর করে 500 টাকা ঢুকে গিয়েছিল। যেই লক্ষ্মী ভান্ডার ছিল 500 টাকা, সেটা বেড়ে 1000 টাকা হয়ে গিয়েছিল, প্রত্যেকে পেয়ে গিয়েছিল। সেটা কতদিন আগে? ভোটের এক মাস আগে। আজকে যদি বাজেটে গভর্নমেন্ট যদি আজকে রাজ্য সরকার যদি আপনাদের এই বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, লক্ষ্মী ভান্ডার বলুন, টাকা বাড়িয়ে দেয়, সেই স্বাদটা কি আপনাদের সেই ভোটের সময় পর্যন্ত মনে থাকবে? অর্থাৎ এখন যদি ধরুন 500 টাকা লক্ষ্মী ভান্ডারে বাড়িয়ে দিল, অর্থাৎ 500 ছিল আপনাদের 1000 করে দিল, ভোটের আগে আবার মা বোনেরা দাবি করবে লক্ষ্মী ভান্ডার বাড়িয়ে 2000 করা হোক।
মানে 1000 ছিল 1500 যদি করে দেওয়া হয়, আবার দাবি করবে যে এটাকে 2000 করতে হবে, তবেই আমরা ভোট দেবো। সেই জন্য এটা কিন্তু রাজনৈতিক একটা চিন্তা ভাবনা, কারণ এখন বাড়ালে মানুষ কিন্তু ভুলে যাবে। তাই ভোটের আগে সঠিক সময় কিন্তু আশা করা যায় মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের এই লক্ষ্মী ভাণ্ডার কিন্তু বাড়াবেন। পাশাপাশি যেটা নিয়ে আমি আজকে পর্যালোচনা করলাম, অর্থাৎ বার্ধক্য ভাতার টাকা, বিধবা ভাতার টাকা, এটাও কিন্তু বৃদ্ধি পাবে। আর শুনলেন তো যে গত টোটাল 2024 সালে যে ভেরিফিকেশন প্রক্রিয়াটি করা হয়েছে সেখানে কিন্তু লক্ষাধিক মানুষের নাম কিন্তু বাতিল হয়ে গেছে। অর্থাৎ যখনই ডকুমেন্টস ভেরিফিকেশন, তবে একটা কথা মনে রাখবেন আপনারা, যাদের যাদের টাকা পাচ্ছেন না তারা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। অর্থাৎ এই যে পঞ্চায়েতে ভেরিফিকেশন এসেছিল সেখানে কিন্তু আপনার নামটা বাদ চলে গেছে। আপনারা যদি 3-4 মাস 5 মাস টাকা না পেয়ে থাকেন, ইমিডিয়েট পঞ্চায়েতে যান, গিয়ে খোঁজ নিন, আপনাদের লাইফ সার্টিফিকেট জমা করুন, নাহলে কিন্তু আপনাদের টাকা বাতিল হয়ে যাবে, আর পাবেন না, মানে লিস্টে আপনার নাম বাদ চলে যাবে। কারণ শুনলেন প্রতিবেদনে কি বলা হচ্ছে যে যাদের যাদের বাদ চলে গেছে সেই গ্যাপিংটা পূরণ করার জন্য প্রায় 1.5 লক্ষ নতুন নাম কিন্তু অ্যাপ্রুভ করা হচ্ছে। তো যাই হোক, যারা নতুন আবেদন করেছিলেন একবারও পাননি, তাদের জন্য একটা কিন্তু খুশির খবর যে তারা কিন্তু সামনের মাস থেকে আশা করা যায় বার্ধক্য ভাতা পেতে পারেন। আর যারা যারা পাচ্ছেন বন্ধ হয়ে গেছে তাদের জন্য খুশি খবর, তারা ডকুমেন্ট ভেরিফিকেশন করুন, কমপ্লিট করুন, তাদের কিন্তু পুনরায় আপডেট করে দেওয়া হবে ডকুমেন্টস এবং পুনরায় ভাতা প্রকল্প চালু করে দেওয়া হবে। আর যারা যারা বিধবা ভাতার জন্য বলছেন, যারা যারা প্রতিবন্ধী ভাতার জন্য বলছেন, তাদের কথা বলি, বার্ধক্য ভাতার সাথেই কিন্তু বাকি দুটো প্রকল্পের একসাথে ফর্ম দেওয়া হয় এবং একসাথে টাকা দেওয়া হয়, টাকা রিলিজ করা হয়। তো অবশ্যই আপনারাও কিন্তু টাকা পেয়ে যাবেন সঠিক সময়। আর বৃদ্ধি পাওয়ার কথাটা আমি বলেই দিলাম যে সামনে 2026 সালে বিধানসভা নির্বাচন আছে, যেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব নির্বাচন, তার আগে আপনাদের এই সমস্ত প্রকল্পের টাকা দেখবেন যথাসময় ঠিক ঘোষণা করে দেওয়া হবে যে আপনাদের টাকা কিন্তু বাড়তে চলেছে। তো চলুন আজকে ছোট্ট আপডেট এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।